ছিল এক নম্বর অবস্থান মনে আছে তো? এক নম্বর অবস্থান ছিল আমাদের এক নম্বরের চিত্রটা ছিল কোথায়? আমরা এখানে আঁকি এক নম্বর অবস্থানে, এটা হচ্ছে পি, এটা হচ্ছে এফ, এটা হচ্ছে সি, বক্রতার কেন্দ্র, এটা দর্পণ এম, এম প্রাইম। এখন একটু খেয়াল করেন, আমাদের প্রথম যে চিত্রটা ছিল আমরা ধরে নিলাম এটা কোথায় আছে, এখানে কি বক্রতার কেন্দ্রের বাইরে প্রথম অবস্থান। এখান থেকে আসলে কিভাবে হবে? প্রথমত ও আর এ, অর্থাৎ ও আছে শীর্ষবিন্দু, এ হচ্ছে পাদবিন্দুর পা যেটা আমরা বলি, ঠিক আছে। এখন ও হাতে একটা আলোকরশ্মি কি হলো, আপতিত হলো। কিভাবে আপতিত হলো লক্ষ্য করুন, এই যে প্রধান অক্ষ আছে না, এই প্রধান অক্ষের সমান্তরাল একটা আলোকরশ্মি আপতিত হলো। প্রধান অক্ষের সমান্তরাল কি, এই যে প্রধান অক্ষের সমান্তরাল একটা আলোকরশ্মি আপতিত হলো। এখন প্রধান অক্ষের সমান্তরাল আপতিত আলোকরশ্মি কোন দিক দিয়ে যাবে? আমরা গতদিনকে বলছিলাম যে কোন দিকে প্রতিফলিত হবে, এটা হবে কি প্রধান ফোকাস বরাবর প্রতিফলিত হবে, এটা আমরা বলছিলাম। আমি আবার বলি যে প্রধান অক্ষের সমান্তরাল, প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হবে, ভালোভাবে লক্ষ্য করতে হবে। এরপরে আমাদের কি আরেকটা অংশ, আমরা কিন্তু চাইলে এটা বক্রতার কেন্দ্র নিয়ে নিতে পারি অথবা এই প্রধান ফোকাস বরাবর নিয়ে নিতে পারি, আমাদের এটা ইচ্ছে। যেমন আমি এটা যদি বক্রতার কেন্দ্র দিয়ে আপতিত হয় একটা আলোকরশ্মি, ঠিক আছে, কোন দিকে হলো বক্রতার কেন্দ্র দিয়ে, তাহলে কি হবে, এই বক্রতার কেন্দ্র বা বক্রতার ব্যাসার্ধ ওই একই পথে কি হবে, প্রতিফলিত হবে। তাহলে এই হচ্ছে প্রতিফলিত রশ্মি, এটার নাম দিলাম, মনে করি এটার নাম দিলাম কি, এখানে এ বি সি একটা দিয়ে দিই, যা ইচ্ছা বি দিলাম, বি দিলাম, আর এখানে কত, এই বিসি পথে প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হলো, অপর একটা আলোক ও এম বরাবর আপতিত করে এই পথে কি প্রতিফলিত হলো। এখন একটা বিষয় লক্ষ্য করুন, এইখান থেকে আলোক রশ্মি দুইটা আসছে, এদিকে একটা আসছে, এখানে ছেদ করছে কোন বিন্দুতে, একটু লক্ষ্য করেন, ছেদ করছে কোন বিন্দুতে, এই যে বিন্দুতে ছেদ করছে। তাহলে ও বিন্দুর বাস্তব প্রতিবিম্ব আছে এইটা আমরা ধরলাম কত, আই. ও বিন্দুর বাস্তব প্রতিবিম্ব কোনটা, আই. এই আই থেকে যদি আমরা একটা লম্ব অঙ্কন করি এর উপরে, ঠিক না, তাহলে এ বিন্দুটা কোথায় হবে, এ থেকে একটা আলোক রশ্মি বক্রতার এই ব্যাসার্ধ এই বরাবর আপতিত হয়ে আবার কি এই বরাবরই কি হবে, এদিকে প্রতিফলিত হবে, অর্থাৎ এ বিন্দুর অবস্থান এই রেখার উপরে হবে এবং সেই অবস্থানটার জন্য আমরা আই থেকে এই প্রধান অক্ষের উপর একটা লম্ব অঙ্কন করলাম, এখানে একটা বিন্দু হলো, এই বিন্দুর নাম দিলাম কি বি। আচ্ছা, এখানে বি আমরা আহ ব্যবহার করছিলাম, তাহলে এখানে আমরা বিটা চেঞ্জ করে দিই একটা, হ্যাঁ এখানে আমরা অন্য একটা দিই টি দিয়ে দিই, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই যে ও এ, ও এ লক্ষ্যবস্তুটা, এই যে ও এ যে লক্ষ্যবস্তুটা, এই লক্ষ্যবস্তুটা বাস্তব প্রতিবিম্ব হচ্ছে I B. এই বিষয়টাই চিত্র আকার করে এটাই কি নিজের মতো করে বর্ণনা করে দিতে হবে, ঠিক আছে। এই বর্ণনাগুলো আমরা আমাদের আহ শীটে সুন্দরভাবে তৈরি করেছি। আচ্ছা, এখন এখান থেকে আমরা তিনটা জিনিস শিখতে হবে। একটা হচ্ছে কি প্রতিবিম্বের অবস্থান, কি প্রতিবিম্বের অবস্থান, প্রতিবিম্বের কি অবস্থান, এটা জানতে হবে, প্রতিবিম্বের অবস্থান জানতে হবে এক নম্বর। এরপর এখানে রাখতে হবে আকৃতি, আকৃতি, এরপর জানতে হবে কি প্রকৃতি। ঠিক আছে, এই দেখুন একটা বিষয়, এখানে আমরা যখন আঁকবো এই তিনটা বিষয়, হ্যাঁ, লক্ষ্যবস্তু অবস্থান, আকৃতি, প্রকৃতি বিষয়টা আমরা এখানে আমরা লিখবো। এই বিষয়টা সবার বর্ণনা শেষে এই তিনটা জিনিস আমাদের জানতে হবে। এখন প্রতিবিম্বের অবস্থান লক্ষণ, প্রতিবিম্বের অবস্থান কোথায়? এই তো প্রতিবিম্ব, এটা কোথায়? সি এবং এফ এর মাঝে, অর্থাৎ এটা আমরা লিখতে পারি বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্র ও প্রধান ফোকাসের মাঝে, প্রধান ফোকাসের মাঝে। লক্ষ্য করেন, এখানে লক্ষ্যবস্তু আছে কোথায়? বক্রতার কেন্দ্রের বাহিরে। লক্ষ্যবস্তু আছে বক্রতার কেন্দ্রের বাহিরে, আর অবস্থান বিম্ব কোথায় করতেছে? এই যে এখানে আছে বক্রতার কেন্দ্র ফোকাস এর মাঝে কোনো বিন্দুতে হবে, এই মাঝে কোনো বিন্দুতে এই লক্ষ্যবস্তুটা প্রতিবিম্বটা গঠন হবে। আকৃতি, আকৃতি এইটা যতটুকু আছে এর থেকে এটা কি আছে? ছোট আছে না? এর থেকে এটা ছোট, এর মানে কি? এটাকে বলা হয় খর্বিত। আকৃতি কি হবে? খর্বিত। খর্বিত মানে কি? খর্বিত মানে হচ্ছে কি ছোট, খর্বিত মানে হচ্ছে কি ছোট। এরপর আছে আকৃতি মানে প্রকৃতি। এটা কি প্রতিফলিত রশ্মি দুইটা কি হয়েছে? এখান দিয়ে আপতিত হয়ে এই পথে প্রতিফলিত, অর্থাৎ বাস্তবে প্রকৃত পক্ষে মিলিত হয়েছে, এই জন্য এটা হচ্ছে বাস্তব, বাস্তব, হ্যাঁ বাস্তব। ও এইটার মাথা ছিল উপরের দিকে, এইটার মাথা গেছে নিচের দিকে, অর্থাৎ উল্টা দিকে হয়েছে না প্রতিফলিত? এই এইটার মাথা কি উপরের দিকে ছিল, এই ও বিন্দুটা হচ্ছে কি আই বিন্দু, অর্থাৎ এটা কি বিপরীত হয়েছে, অর্থাৎ উল্টা দিকে হয়েছে, এই জন্য বলা হয় কি উল্টা। এই এটা হচ্ছে আমাদের কি যে একটা প্রতিবিম্ব গঠনের পর বর্ণনার পরে আমাদের এই মূলত এই তিনটা জিনিস জানার প্রয়োজন, যে লক্ষ্যবস্তু কোথায় ছিল, লক্ষ্যবস্তু কোথায় ছিল এবং আমাদের কি প্রতিবিম্বটা কোথায় অবস্থান হয়েছে, লক্ষ্যবস্তুটা সে বড় হয়েছে না ছোট হয়েছে, বাস্তব হয়েছে না অবাস্তব হয়েছে, এই বিষয়গুলো আমাদের আসলে অবতল দর্পণে জানার বিষয়। নম্বর জিনিস মনে আছে তো, আমরা পাঁচটা অবস্থানের কথা বলছিলাম। এখানে কি এই পাঁচটা অবস্থানের কথা হবে, এই এক নম্বর অবস্থান, দুই নম্বর, এখন আমরা কি বক্রতার কেন্দ্রে নেব। বক্রতার কেন্দ্রে নিলে কি হবে? বিম্বটা দুই নম্বরটা আমরা এখানে করি, দুই নম্বর। আমি একটা দর্পণ নিলাম, এই হচ্ছে আমার দর্পণটা। এই দর্পণটা নেওয়ার পরে দেখুন দর্পণটা সুন্দর হয় না, আচ্ছা একটু সুন্দর করে রাখি। এই দুই নম্বর নাকি, এই যে দুই নম্বর একটু নিচে হয়তো সুন্দর আছে, যাই হোক। এই হচ্ছে একটা অবতল দর্পণ আমরা রাখলাম, এটা হচ্ছে কি পি, আর এটা হচ্ছে কত এফ, এটা হচ্ছে সি। এটা তোমরা যখন আঁকবা তখন কি করবা, যে কম্পাস আছে না, কম্পাস ওয়ান পেন এবং কম্পাস এবং স্কেল দ্বারা মাপার মাইপা নিলে বিষয়টা যখন নিবা দুই সেন্টিমিটার দুই সেন্টিমিটার নিলে, যেহেতু পি এবং এফ সমান, এই মানে পি থেকে এফ আর এফ থেকে সি সমান, অর্থাৎ দুই সেন্টিমিটার দুই সেন্টিমিটার আইটা পরে চার সেন্টিমিটার দর্পণটা আঁকলে দেখবা কি সহজ এবং সুন্দর হয়, তোমার চিত্রগুলো পারফেক্ট হবে। ঠিক আছে, এখন আমাদের লক্ষ্যবস্তু কোথায় আছে আমরা একটু দেখি। লক্ষ্যবস্তু আছে হচ্ছে কোথায়? বক্রতার কেন্দ্রে। বক্রতার কেন্দ্রে যখন হবে তখন আমাদের কি এই আলোক রশ্মি আপতিত হইলো, আর কি হবে? এই প্রতিফলিত হবে। ঠিক আছে, আরেকটা আলোক রশ্মি কি হলো? এদিকে প্রতিফলিত। আরেকটা আলোক রশ্মি এই বরাবর কি হলো? প্রতিফলিত হলো। অর্থাৎ কি প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হয়ে কোন বরাবর? এই যে এই বরাবর কি হবে? যাবে। ঠিক আছে, এই বরাবর, অর্থাৎ প্রধান প্রধান ফোকাস দিয়ে আপতিত হয় কি প্রধান ফোকাস বরাবর একটু বাঁকা হয়েছে, এখানে এখানে বাঁকা হয়েছে। এখান থেকে যদি আমরা একটা লম্ব অঙ্কন করি তাহলে দেখা যায় কি এটা কি বক্রতার কেন্দ্রে হয়েছে। কি বক্রতার, একটু লক্ষ্য করো সবাই। ঠিক আছে, তাহলে বিষয়টা হচ্ছে কি আমরা একটু ভালোভাবে খেয়াল করি যে একটা আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরাল আপতিত হয়ে প্রধান ফোকাস বরাবর প্রতিফলিত হলো, আরেকটা আলোক রশ্মি ওই বিন্দু থেকে কি হলো? প্রধান ফোকাস দিয়ে আপতিত হয়ে প্রধান অক্ষের সমান্তরালে কি হলো? প্রতিফলিত হলো। ঠিক আছে, প্রতিফলিত হওয়ার পরে এরা কি করলো? যে বিন্দু ছেদ করছে এই ছেদ বিন্দু থেকে একটা লম্ব অঙ্কন করলে আমার বক্রতার কেন্দ্রেই কি হলো? আহ একটা মিলিত হইলো। তখন এই যে আমার এটার নাম দিলাম আই, আর এটা যদি সি হয় তো ও সি এবং I C. O C হচ্ছে আমাদের কি লক্ষ্যবস্তু, I C হচ্ছে আমার কি বক্রতার কেন্দ্র। তাহলে আমাদের এটা লিখতে পারি, এটা আমাদের যে বিষয়টা লিখতে হবে যেখানে যে প্রতিবিম্বের প্রথমে কি প্রতিবিম্বের অবস্থান নাকি এটা হলো আলাদা। প্রতিবিম্বের দুই নম্বর চিত্রে, দুই নম্বর চিত্রের জন্য প্রতিবিম্বের না প্রতিবিম্বের না হ্যাঁ প্রতিবিম্বের অবস্থান। তো প্রতিবিম্বের অবস্থান কোথায় হবে? যেহেতু লক্ষ্যবস্তু বক্রতার কেন্দ্রে আছে, আমার প্রতিবিম্ব কোথায় হবে? বক্রতার কেন্দ্রে। কি হবে? বক্রতার কেন্দ্রে অবস্থান করবে। এরপরে এরপরে যেটা আছে যে কি, এরপর হচ্ছে আমাদের আকৃতি। কি হবে? আকৃতি খেয়াল রাখতে হবে। আকৃতি কি হবে দেখেন, এখান থেকে দেখো এই যে ও সি এটা হচ্ছে লক্ষ্যবস্তু, I C এটা হচ্ছে কি আমার প্রতিবিম্ব। তো এই দুটো কি হবে? সমান হবে। আর কি হবে? সমান হবে। সমান সমান মানে কি লক্ষ্যবস্তুর সমান। প্রকৃতি কেমন হবে? প্রকৃতিটা হবে কি, প্রকৃতি হবে কি যেটা কি উল্টো দিকে না, এই যে দিকে উল্টো দিকে, উল্টো দিকে অর্থাৎ উল্টা, এবং কি যেহেতু প্রকৃতপক্ষে প্রতিফলিত রশ্মি দুইটা, এই একটা প্রতিফলিত রশ্মি একটা প্রতিফলিত রশ্মি পরস্পর প্রকৃতপক্ষে কি হয়েছে? মিলিত হয়েছে। এই কারণে এইটা হচ্ছে আমাদের কি আমার প্রকৃতপক্ষে এটা হচ্ছে আমাদের কি আহ বাস্তব নাকি বাস্তব হবে, অ উল্টা হবে।
এই জিনিসগুলো খেয়াল করতে হবে, ভালোভাবে খেয়াল করতে হবে কিন্তু। হ্যাঁ, এটা একবার সহজ টপিক আলোর প্রতিফলন, কিন্তু এই চিত্রগুলো আঁকতে গিয়ে ভুল করে, অবস্থান এগুলো অনেকে যায় না, জানলেও কি সঠিকভাবে লিখতে হয় না। এই যে আমি সুন্দর আঁকিয়ে দিলাম। তাহলে আমাদের এক আর দুই নম্বরটা অবস্থানটা হইলো। তাহলে আমাদের তিন নম্বর কি অবস্থান কি আমরা একটু দেখে আসি। আমাদের এক নম্বর ছিল কি বক্রতার কেন্দ্রের বাইরে, দুই নম্বর হচ্ছে বক্রতার কেন্দ্রে, তিন নম্বরটা আছে কি সি এবং এফ এর মাঝে। অর্থাৎ সি এবং এফ এর মাঝে কোথায়, মানে বক্রতার কেন্দ্র প্রধান ফোকাসের মাঝে একটা জায়গায়। তিন নম্বর চিত্রটা আমরা নিব। তিন নম্বর যে চিত্রটা ছিল তিন নম্বর, তাই না? তিন নম্বর ছিল কি যে এটা হচ্ছে অবতল দর্পণ, এটা হচ্ছে পি মেরু, এফ ফোকাস, সি হচ্ছে বক্রতার কেন্দ্র। আমাদের লক্ষ্যবস্তু কোথায় হবে? লক্ষ্যবস্তু হবে এই যে এখানে, নাম দিলাম ও এ, এটা হচ্ছে লক্ষ্য বস্তু। এখন এই লক্ষ্যবস্তু থেকে আমরা যদি প্রতিবিম্ব আঁকি তাহলে শীর্ষবিন্দু থেকে প্রধান অক্ষের সমান্তরালে, খেয়াল রাখবা যে এটা হচ্ছে যে কি তোমার প্রত্যেকটা চিত্রের মধ্যে একই রকম, প্রত্যেকটা কি হবে প্রধান অক্ষের সমান্তরালে একটা আলোক রশ্মি আসবে এবং সেটা গিয়ে প্রধান ফোকাস বরাবর, অর্থাৎ প্রধান ফোকাস দিয়ে কি হবে প্রতিফলিত হবে, প্রধান ফোকাস দিয়ে। অপর একটা আলোক রশ্মি কি হবে প্রধান ফোকাস দিয়ে কি হবে আপতিত হইল। এটা যাবে কোথায়? একটু কেমন হইলো জিনিসটা, আসলে একটু সুন্দরভাবে আঁকি, জিনিসটা একটু কেমন হয়ে গেল না, ঠিক আছে, আঁকাটা আসলে সমস্যা, আবার আঁকি, এই ঠিক আছে, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কি এফ, এটা হচ্ছে কি সি, এর মাঝে আমরা নিলাম লক্ষ্যবস্তু, ঠিক আছে, লক্ষ্যবস্তু। এখন এটা যদি আমরা আঁকি এই ডিফারেন্ট কালার দিয়ে দেখুন, প্রধান অক্ষের সমান্তরাল একটা আলোক রশ্মি আসার পরে কি হলো প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হলো, ঠিক আছে। প্রধান অক্ষের সমান্তরাল একটা আলোক রশ্মি ওয়ে থেকে একটা আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আসা আপতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হলো, অপর একটা আলোক রশ্মি প্রধান ফোকাস বরাবর, অর্থাৎ প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হয়ে আপতিত হয়ে প্রতিফলিত হয়ে কি প্রধান অক্ষের সমান্তরাল, অর্থাৎ এই প্রধান অক্ষের সমান্তরালে মনে রাখতে হবে প্রধান ফোকাস দিয়ে হচ্ছে প্রধান অক্ষের সমান্তরাল। এখন এই যে বিন্দুটা, ও বিন্দুর অবাস্তব প্রতিবিম্ব হচ্ছে আই, বাস্তব প্রতিবিম্ব দুঃখিত, যে প্রকৃত পক্ষে যে একটা আলোক রশ্মি এই শীর্ষবিন্দু থেকে আসার পরে এখান থেকে এই বরাবর অর্থাৎ প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হয়েছে, অপর একটা আলোক রশ্মি প্রধান ফোকাস দিয়ে আপতিত হয়ে প্রধান অক্ষের সমান্তরাল প্রতিফলিত হয়েছে। এই প্রতিফলিত রশ্মিদ্বয় পরস্পর আই বিন্দুতে সেট করে এই আই বিন্দু হচ্ছে ও বিন্দুর অবাস্তব প্রতিবিম্ব। আর এ বিন্দুটা কি হবে, এ বিন্দুটা আমরা কিভাবে নির্ণয় করবো, এই এ বিন্দু থেকে আমরা এই প্রধান অক্ষ বরাবর একটা আলোক রশ্মি যাবে এবং ওই বরাবর প্রতিফলিত হবে, অর্থাৎ এ বিন্দুর আহ বিম্ব হবে কি এই প্রধান অক্ষের উপর। এই জন্য আমরা কি করলাম, এই আই বিন্দু থেকে একটা কি আঁকলাম, লম্ব আঁকলাম। এই লম্ব আঁকলে কি হবে, এই যে আই, এটার নাম দিলাম বি, তাহলে এর বিম্ব হচ্ছে বি, তাহলে ও এ এর বাস্তব প্রতিবিম্ব হচ্ছে I B. একটা বিষয় লক্ষ্য করবে, এখানে যখন আমরা ও এ লক্ষ্যবস্তু লিখবো, এখানে ও এ লক্ষ্যবস্তু লিখবো, তখন আমার বিম্ব হবে কত, আহ বিম্ব লিখতে হবে কত, তখন বিম্ব বিম্ব হবে কত, আহ আমার বিম্ব হবে কত, ও এ লিখছি, ও আগে বলছি, তাহলে আই হবে আগে, I B. আর যদি কি এ ও লিখি তাহলে লিখবো বি আই। এই কথাটা খেয়াল রাখতে হবে, দিক ঠিক রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা গেল। এখন এইটা যদি আমরা আকৃতি প্রকৃতি লিখি, একটু খেয়াল করো যে এখানে আমরা কি করলাম যে অবস্থান, প্রথমে কি বিম্বের অবস্থান নাকি, বিম্বের অবস্থান, বিম্বের অবস্থানটা কি হবে? বিম্বের অবস্থানটা হবে কোথায় আছে বিম্বের? এটা কি, এটা হচ্ছে সি, বক্রতার কেন্দ্রের বাহিরে নাকি, টু এফ বা বক্রতার কেন্দ্রের বাইরে এবং অসীমের মাঝে। আমার হাতের লেখা একটু দুর্বল, একটু খেয়াল রাখতে হবে, একটু বুঝে নেবেন কষ্ট করে, মাঝে, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে কি আকৃতি। আকৃতিটা কি দেখুন, এখানে লক্ষ্যবস্তু হচ্ছে ও এ, মানে লক্ষ্যবস্তু হচ্ছে এইটুকু নাকি, আর এই অনুযায়ী আমরা যদি এখানে আনি অনেক বড় হয়েছে, মানে বিবর্ধিত বড় হয়েছে, মানে যদি লক্ষ্যবস্তুর চেয়ে বিম্বটা অনেক বড় হয়ে যায় তখন সেটাকে বলা হয় কি বিবর্ধিত। কি বলা হয়? বিবর্ধিত, ঠিক আছে, বিবর্ধিত। আর আকৃতি গেল। এখন হচ্ছে কি প্রকৃতি। প্রকৃতি কি, এটা কি যেহেতু প্রতিফলিত রশ্মি হয় কি করছে বাস্তবে মিলিত হয়েছে, তো কি বাস্তব, বাস্তব ও এটা কি আকারে বড় হয়েছে, অর্থাৎ কি উল্টা দিকে হয়েছে, কি উল্টা। কথা ক্লিয়ার? আমার বোধহয় বিষয়টা বুঝতে পারছে। তাহলে এটা ব্যাখ্যা কিভাবে দেওয়া যায়, মনে করি যে ও এরকম মানে যদি ব্যাখ্যা দিতে বলে আমাদের যদি সেটা আছে বা তোমরা বিভিন্ন গাইড বই দেখবা প্রত্যেকটা ব্যাখ্যা একই রকম, যে M M P M prime হচ্ছে অবতল দর্পণ, যার মেরু হচ্ছে পি, প্রধান ফোকাস এফ এবং বক্রতার কেন্দ্র হচ্ছে সি। এ একটি লক্ষ্যবস্তু বক্রতার কেন্দ্র এফ এর মাঝে ও এ লম্বভাবে অবস্থান করছে। ও হতে একটা আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হলো। হ্যাঁ, অপর একটি আলোকরশ্মি ও হতে প্রধান ফোকাস দিয়ে আপতিত হয়ে প্রধান অক্ষের সমান্তরালে কি হলো, প্রতিফলিত হলো। প্রতিফলিত রশ্মিদ্বয় পরস্পর আই বিন্দুতে ছেদ করে, তাহলে আই বিন্দু হচ্ছে ও বিন্দুর কি বাস্তব প্রতিবিম্ব। এখন এ হতে অপর একটি আলোকরশ্মি ওই বক্রতার প্রধান অক্ষ বরাবর আপতিত হয়ে ওই পথে কি ফিরে আসে, অর্থাৎ এ বিন্দুর অব প্রতিবিম্ব হবে প্রধান অক্ষের উপর। এজন্য আমরা আই বিন্দু থেকে প্রধান অক্ষের উপর একটা লম্ব I B টানি, তাহলে বি বিন্দু হচ্ছে এ বিন্দুর বাস্তব প্রতিবিম্ব, তাহলে I B হচ্ছে ও এ লক্ষ্যবস্তুর বাস্তব প্রতিবিম্ব। অর্থাৎ বিম্বের অবস্থান বিষয়টা এভাবে সুন্দরভাবে লিখলেই হবে। এরপরে আমাদের যেটা শিখবো লাইভ। আচ্ছা, কেউ কি কমেন্ট করতেছে? আসলে আমার কি কথা শোনা যাচ্ছে? আমি বুঝতে পারছি না কমেন্ট শোনা যাচ্ছে কিনা, আমার কথা কি শোনা যাচ্ছে? দয়া করে কেউ বলবেন যে কমেন্ট আমার কথা শোনা যাচ্ছে কিনা, আমার মোবাইলে শুনি।
আমি বারবার বলবো, যারা আমাদের এই লাইভটা দেখতে পাচ্ছেন দয়া করে শেয়ার করে দিবেন, এবং যদি কেউ কোনো আপনজন থেকে থাকে তাহলে অবশ্যই এদেরকে বলবেন যে না আমাদের এখান থেকে কি করে ক্লাসটা দেখে, তো অবশ্যই কিছু না কিছু শিখতে পারবে। ওকে, তিন নম্বর চিত্র, এটা ছিল তিন। তাহলে চার নম্বর কি ছিল চিত্র? চার নম্বর চিত্র আমাদের টোটাল ছিল পাঁচটা অবস্থান, টোটাল ছিল পাঁচটা অবস্থান। পাঁচটা অবস্থান কি কি? এরপর একটা কত? পাঁচ নম্বর অবস্থান, এই হচ্ছে অবতল দর্পণ, এটা হচ্ছে পি, এটা হচ্ছে এফ, এটা হচ্ছে সি। এখন আমাদের পাঁচটা অবস্থান কোথায়? এই এটা হচ্ছে চার নম্বর অবস্থান নাকি? এই হচ্ছে প্রধান ফোকাস, এটা হচ্ছে চার নম্বর অবস্থান, ঠিক আছে? প্রতিবিম্ব। তাহলে একটা বিষয় লক্ষ্য করেন, আমরা প্রথমে যে চিত্রটা আঁকছিলাম সেটা ছিল কি বক্রতার কেন্দ্রের বাইরে, পরবর্তীটা একটু সামনে আগে আনলাম বক্রতার কেন্দ্রে, এরপরে আমরা চিত্রটা করলাম কি আরেকটু সামনে, বক্রতার কেন্দ্র থেকে আরেকটু সামনে এলে বক্রতার কেন্দ্র বা প্রধান ফোকাসের মাঝে। এখন এখান থেকে নিয়ে আমরা প্রধান ফোকাসে রাখলাম। এখন প্রতিবিম্ব কিভাবে হবে, ইম্পর্টেন্ট একটা কথা, তাই না? এখন দেখুন এখানে কি করতে হবে, আমরা প্রধান অক্ষের সমান্তরাল একটা আলোক রশ্মি আপতিত হইল, আসার পরে সেটা কোন দিকে যাবে প্রতিফলিত, নিশ্চয়ই বুঝতে পারতেছে যেটা কোন দিকে যাবে, এটা যাবে আপনাদের এই প্রধান ফোকাস দিয়ে, প্রধান ফোকাস দিয়ে গেল একটা। এখন আর একটা, এতক্ষণ আমরা যে জিনিসটা করছিলাম যে প্রথমটা প্রধান অক্ষের সমান্তরাল দিয়েছিলাম, এরপরে দ্বিতীয়টা আমরা করছিলাম প্রধান ফোকাস দিয়েছিলাম। প্রত্যেকটা চিত্রে আমরা করছি কি প্রধান ফোকাস দিয়ে, এটা প্রধান ফোকাস দিয়ে, এরপরটা কি হ্যাঁ প্রধান ফোকাস দিয়ে, কিন্তু এটা তো প্রধান ফোকাসে লক্ষ্যবস্তুই আছে, এটা তো প্রধান ফোকাসে কি লক্ষ্যবস্তুই আছে, তাহলে এটা তো প্রধান ফোকাস দিয়ে যাবে না, তাহলে কিভাবে যাবে? এইটার কথা খেয়াল রাখতে হবে। এইটা হচ্ছে কি আমাদের বক্রতার কেন্দ্র, এমন ভাবে যাবে, এটা কি এমন ভাবে যাবে যেন কি হবে, যে এমন ভাবে যাবে যেন প্রধান কি যে বক্রতার কেন্দ্র বরাবর কি চলে গেছে, যাই আবার সেই পথে, আমি এটা একটু ডিফারেন্ট হয়ে গেছে, আবার এই কেন্দ্র দিয়ে আবার কি এই পথে কি হবে এই দিকে ফিরে আসবে, এই ঠিক আছে, এইভাবে চলে যাবে। অর্থাৎ এই দুইটা রেখা এই দুইটা সমান্তরাল ভাবে মানে কি প্রতিফলিত, অর্থাৎ এই দুইটা রেখা কখনোই সামনের দিকে মিলবে না। যদি আমার এখানে কি হয়েছে আকার কি হবে, এই দুইটা রেখা কখনোই কি মিলবে না, এই দুটো রেখা কি কখনোই মিলবে না, ঠিক আছে। এখন এই দুটো যদি পিছনের দিকে বর্ধিত করি, পিছনের দিকে এরকম বর্ধিত করি, তাহলে পিছনের দিকে বর্ধিত করলেও কি মিলবে না। অর্থাৎ এই প্রধান ফোকাসে যদি লক্ষ্য থাকে আমরা বাস্তবিক পক্ষে কখনো কি মিলবে কিনা আমরা আদৌ যাই, এটা সমান্তরাল ভাবে চলবে অসীম দূরত্বে, আমরা এটা বলতে পারি অসীম দূরত্বে গিয়ে মিলতে পারে না বলতে, ঠিক না? এমনি বলতে পারি আমরা কি বাস্তব এবং অবাস্তব, যারা আমরা সঠিক কোনো উত্তর দিতে পারতেছি না তারাও মিলবে কিনা আমরা দেখতে পাচ্ছি যে মিলবে না, যে প্রতিফলিত রশ্মি দুইটা বা বিবর্ধিত অংশটা, পিছনের দিকে অংশটা। এই জন্য আমরা এটা বলতে পারি প্রতিবিম্ব কি হবে, বাস্তব এবং অবাস্তব, এবার বিবর্ধিত হইতে পারে, খর্বিত হইতে, এই অবস্থায় আমরা এটা আলোচনা করতে পারি। তো এইটার ওই অবস্থান আমরা লিখতে পারি অসীমে। এটার অবস্থান, বিম্বের অবস্থান কোথায় হবে? অসীম দূরত্বে। আকৃতি হবে কি বিবর্ধিত বা খর্বিত, প্রকৃত হয় কি বাস্তব বা উল্টা, একটা বলে দিবে বাস্তব এবং অবাস্তব এটা বলে দিবে, কারণ এটা প্রকৃতপক্ষে মিলবে না বা পিছনের দিকে বর্ধিত করলেও মিলবে না, এইটা ঠিক আছে। পাঁচ নম্বর যে চিত্রটা আমাদের পাঁচ, আমি এখানে আঁকি পাঁচ নম্বর, যেটা পাঁচ নম্বর ছিল কি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা আমরা এখানে অবতল দর্পণের পাঁচ নম্বর চিত্র একটু লক্ষ্য করতে হবে সবার, খুবই গুরুত্বপূর্ণ এটা। এটা কিন্তু অনেকে ঝামেলা হয় আঁকতে। এটা পি, এটা হচ্ছে এফ, এটা হচ্ছে বক্রতার কেন্দ্র, বক্রতা এম এম প্রাইম, সবগুলোই কি এম এম প্রাইম, যেহেতু মিরর দর্পণ এম এম প্রাইম, ঠিক আছে। আচ্ছা গেল। এখন লক্ষ্যবস্তু কি করলাম, এটা আরেকটু সামনে, আগে ছিল কি এফ এ, এখানে আরেকটু সামনে নিয়ে আসলাম, অর্থাৎ লক্ষ্যবস্তুটা আমরা আঁকি এই অবস্থানে, অর্থাৎ প্রধান ফোকাস এবং মেরুর মাঝামাঝি একটা জায়গায় নিয়ে আসলাম। এই অবস্থানে নিয়ে আসলে আমাদের কি হবে ঘটনাটা, এখান থেকে আমরা কি করলাম, একটা আলোকরশ্মি আপতিত হইল, তাহলে যাবে কোন দিকে, এই যে প্রধান ফোকাস দিয়ে চলে গেল, ঠিক আছে। এই বরাবর কি প্রতিফলিত হলো, ঠিক আছে। যে প্রধান অক্ষের সমান্তরাল আপতিত আলোকরশ্মি প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হলো। অপর একটা আলোকরশ্মি আমি একটু ডিফারেন্ট কালার, কোন কালার রাখবো, এটা কি দেখা যাবে, লালটাই দিবি। এইবার একটা আলোকরশ্মি গেল, এই এই বরাবর আলোকরশ্মি গেল, এটা কি হবে, এই প্রধান বক্রতার কেন্দ্র বরাবর, বক্রতার কেন্দ্র বরাবর এইদিকে প্রতিফলিত হবে, অর্থাৎ প্রধান বক্রতার কেন্দ্র বরাবর আপতিত, আবার এই প্রধান এই বরাবর প্রতিফলিত হবে। এখন এই দুটো রাশি যত দূরে যাবে, যত দূরে যাবে তত দূর পরস্পর থেকে দূরে সরে যাবে, অর্থাৎ প্রতিফলিত রশ্মিটা কখনোই কি একে অপরের সাথে মিলবে না। আমরা করলাম কি, এই জন্য কি পিছনের দিকে বর্ধিত করলাম, কি করলাম, পিছনের দিকে বর্ধিত করলাম, দিয়ে দেখলাম একটা বিন্দুতে মিলিত হয়, এই যে আই বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এইটা যে ও, ও এর অবাস্তব, যে একটু লক্ষ্য করো সবাই, প্রতিফলিত রশ্মি দুটো কিন্তু মিলিত হয় নাই, প্রতিফলিত রশ্মিটা পিছনের দিকে বর্ধিত করার ফলে আই বিন্দুতে মিলিত হয়েছে, যেখানে আই বিন্দু হচ্ছে ও বিন্দুর অবাস্তব প্রতিবিম্ব। তাহলে এই বি বিন্দুর অবাস্তব কোথায় হবে, এই এই বরাবরই আমরা ধরতে পারি, এখান থেকে লম্বা আঁকবো, এটা ও এ ধরি নাকি বি, অর্থাৎ I B, অর্থাৎ ও এ লক্ষ্যবস্তুর অবাস্তব প্রতিবিম্ব হচ্ছে I B. অবাস্তব কেন বললাম, কারণ প্রতিফলিত রশ্মি দুইটা প্রকৃতপক্ষে মিলিত হয় নাই, পিছনের দিকে বর্ধিত করার ফলে মিলিত হয়েছে, যেখানে এটা অবাস্তব প্রতিবিম্ব হয়েছে। অবাস্তব প্রতিবিম্ব পূর্ণটা পাওয়ার জন্য একটা লম্বা আঁকলাম, তাহলে ও এ লক্ষ্যবস্তুর অবাস্তব প্রতিবিম্ব হচ্ছে I B. I B যদি হয় তাহলে আমরা এখানে কি করতে পারি, আমরা এখানে এই অবস্থান, আমরা অবস্থান কি লিখতে পারি, অবস্থান, অবস্থান কোথায়, অবস্থান কোথায়, দর্পণের পিছনে, কি লিখবো, দর্পণের পিছনে নাকি, দর্পণের কি পিছনে হচ্ছে অবস্থান। এরপরে কি, এরপর হচ্ছে আমাদের কি আকৃতি, আকৃতি, কে ফোন দিল? আমি দুঃখিত, ফোন রিসিভ করা যাবে না। আচ্ছা, কেউ বোধহয় আমাকে ফোন দিচ্ছে। আহা, আচ্ছা, কেউ বোধহয় আমাকে ফোন দিয়ে বারবার ডিস্টার্ব করে, কেউ ফোন না দিলে খুশি হবো, ফোন দেওয়া যাবে না। কে যেন বারবার ফোন দিচ্ছে হোয়াটসঅ্যাপে, দয়া করে ফোন দিবেন না। যাই হোক, এরপর আকৃতিটা কি দেখেন, এই যে আমার লক্ষ্যবস্তু ছিল, লক্ষ্যবস্তু কি অনেক বড় না, এটা হচ্ছে কি, এটা হচ্ছে বিবর্ধিত, কি বিবর্ধিত, ঠিক আছে। এরপর আকৃতি পরে হচ্ছে প্রকৃতি। প্রকৃতিটা হচ্ছে কি, এটা কি পিছনে হয়েছে, অর্থাৎ এটা ছিল অবাস্তব, এটা ছিল কি অবাস্তব প্রতিবিম্ব, অবাস্তব, অবাস্তব এবং কি ও এটা অনেক বড়, বড় না, এই জন্য কি বিবর্ধিত, বিবর্ধিত। আচ্ছা, তাহলে আমরা কি পাইলাম? পাঁচটা চিত্র সম্পর্কে আমরা পাইলাম। পাঁচটা চিত্র সম্পর্কে আমরা জানতে পারলাম কি কি, এখানে তিনটা আর এই হচ্ছে কয়টা, দুইটা। এই পাঁচটা চিত্র দিয়ে তোমরা লক্ষ্য করবে যে তোমাদের গাইড বই খুলবে, গাইড বই খোলার পরে বোর্ডগুলো দেখবে, বোর্ডগুলো দেখার পরে বুঝবে যে প্রশ্নগুলোর যে উত্তরগুলো দেখবে, দেখবে যে এই পাঁচটা চিত্র দিয়েই এর কোনো না কোনোটা তোমার কোনো না কোনো পরীক্ষায় আসছে, এটা আমি তুমি খেয়াল রাখবা। এরপর যদি না পারো, কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবা, বলবা, আমরা চেষ্টা করবো বুঝাই দেওয়ার জন্য, ঠিক আছে? গেল এটা। আচ্ছা, আমরা এরপরে শিখবো, এটা হচ্ছে আমাদের বারবার বললাম যে যারা নবম শ্রেণীতে আছে, যারা দশম এসএসসি দুই হাজার ছাব্বিশ, তাদের সকলের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। প্রথম থেকে না, এই যে তিন নম্বর পিরিয়ড এটা চলতেছে, অর্থাৎ এর আগে আরো দুইটা পিরিয়ড চলে গেছে, যদি এই দুইটা কেউ দেখে।